অনেক মহিলাদের বুকে চর্বি জমে বুক ঝুলে যায়। এই সমস্যা কেবল মহিলাদের নয়, অনেক পুরুষদের ক্ষেত্রেও দেখা দেয়। তাই আমি বুক থেকে চর্বি ঝরিয়ে বুক সুন্দর শেপে এসে যাবে এমন কয়েকটা ব্যায়াম করব। বুক সুন্দর শেপে আনতে হলে আপনাকে এই ব্যায়ামগুলো করতে হবে। আজকের ব্যায়ামগুলোর জন্য দুটো এক কেজি ওজনের ডাম্বেল অথবা দুটো এক লিটার জল ভর্তি বোতল নিয়ে নিন। প্রথম ব্যায়াম দেখুন, এভাবে রাইট লেফট করে হাত দুটো নিয়ে যাবেন, নিয়ে আসবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন। কুড়ি বার করলে একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। প্রথম এক দুই সপ্তাহ আপনি তিন সেট করুন, তারপরে বাড়িয়ে দিন, দেখবেন করতে পারবেন চার সেট করে। পরের ব্যায়াম, বোতল দুটো এভাবে রাখুন সোজা করে রেখে এইভাবে হাতটাকে নিয়ে আসুন সাইডে, এই কনুই পর্যন্ত ভাঁজ হয়ে মেঝেতে লাগবে, আবার হাতটাকে সোজা করে এরকম ভাবে তুলবেন। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, হাত উপরে সোজা উঠবে, সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি। এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, বোতল নিয়ে হাত দুটোকে এরকম সোজা রাখুন, এবার সোজা করে তুলুন, আবার নিচে নামিয়ে আনুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়ামই করুন। পরের ব্যায়াম, হাত এরকম সোজা রেখে বোতল দুটো মাথার উপরে নিয়ে যান, আবার নিয়ে আসুন, এই থাকবে। One two three four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো এরকম সোজা করে উপরে রাখুন, তারপরে বুকের কাছ পর্যন্ত একদম নিয়ে আসুন, উপরে নিয়ে যান। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। এই যে ব্যায়ামগুলো দেখালাম, এই ব্যায়ামগুলো আপনি যদি চার সেট করে নাও করতে পারেন, আপনি দু সেট তিন সেট যত পারছেন তত সেটই করুন। কয়েকদিন প্র্যাকটিস করার পরে দেখবেন আপনি খুব সহজেই চার সেট করেই ব্যায়াম করতে পারবেন। এই ব্যায়ামগুলো করুন। এই ব্যায়ামগুলো করলে আপনার বুকের চর্বি ঝরে গিয়ে দেখবেন আপনার বুক সুন্দর শেপে এসে যাবে।